আপনি কি কাউন্টিং মেশিনের মতো করে দ্রুত টাকা গুনতে পারেন, বা গরম তাওয়াতে হাত দিয়ে মিনিটেই কয়েকটি চাপটি বানিয়ে ফেলতে পারবেন, অথবা সেকেন্ডে এনার মতো কয়েকটি রুটি বানিয়ে ফেলতে পারবেন? এদের দেখে নিশ্চয়ই মনে মনে ভাবছেন, ভাই রে ভাই, এটা কি মানুষের হাত নাকি হাতে মেশিন লাগানো আছে? আমাদের মাঝে এমন অনেক মানুষ আছে যারা মেশিনের চেয়েও দ্রুত তাদের কাজ সেরে ফেলতে পারেন, আর এদের দেখে আপনি আপনার চোখকেও বিশ্বাস করতে পারবেন না। নাম্বার 1, নাপিতের জন্য ওয়েট করা আর সুন্দরী মেয়েকে সেট করা বেশ কঠিন কাজ, কিন্তু এই কঠিন কাজকে সহজ করে দিয়েছেন এই নাপিত। না না, সুন্দরী নারীকে পটিয়ে দেননি, কিন্তু তিনি যেভাবে চুল কেটেছেন মনে হয় না তার দোকানে কারো ওয়েট করতে হবে। ইনার হাত তো ট্রিমারের থেকেও দ্রুত চলে। নাম্বার 2, এই ভিডিওটি দেখুন। ফলকে এত দ্রুত কাটা আমাদের পক্ষে কখনোই সম্ভব না। পেয়ারা, আম, তরমুজ সেকেন্ডের মধ্যে কেটে ফেলছেন এরা। আর এনাকে দেখুন, যে কাজ আমরা দ্রুত হাত দিয়েই করতে পারি না, এই মহাশয় সেটি চপস্টিক দিয়ে করছেন, তাও আবার এত দ্রুত। নাম্বার 3, কেউ যদি তার গার্লফ্রেন্ড বা ওয়াইফের বিশেষ দিনের কথা ভুলে যান আর হঠাৎ সেটি মনে পড়ে, তাহলে দৌড়ে এই মহিলার কাছে চলে যেতে পারেন। মনে হয় না ওনার মতো দ্রুত কেউ আপনাকে গিফট র্যাপ করে দিতে পারবে। নাম্বার 4, এই মহিলার কাজের স্টাইল দেখে আপনার চোখ নিচে খুলে পড়ে যাবে। এত দ্রুত কেউ চাপটি বানাতে পারে, তাও আবার এত গরম পাত্রে। যারা খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের ওয়াইফ তো এমনই হওয়া দরকার, কি ঠিক বলছি তো? নাম্বার 5, এবারে এই পিৎজা ম্যানের সাথে পরিচিত হন। উনি তো পিৎজা এমনভাবে কাটছেন যেন ওনার হাত কোনো হাতই না, ইহা একটি মেশিন। এই আনারস চাষিদেরও দেখুন একবার, কাটাকুটিতে উনারা কেন পিছিয়ে থাকবে।
তেমনি পিছিয়ে নেই দেশি ফুলকপি চাষিরা। কত দ্রুত ফুলকপি কেটে বস্তায় ভরছেন দেখুন। নাম্বার 6, যেখানে আমাদের 50 টাকা গুনতে অনেক সময় লেগে যায়, সেখানে এ মহিলা মিনিটেই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গুনে ফেলছেন। বা ম্যাডাম বা, আপনি তো কাউন্টিং মেশিন থেকেও দ্রুত টাকা গুনতে পারেন। আর এই চাইনিজ মডেলও কিন্তু কম যান না, এক সেকেন্ডে মনে হয় 36টি পোজ দিতে পারেন ইনি। একেই বলে beauty with brain. Number 7, এবার এনাকে দেখুন একবার। আমরা যেখানে হাত দিয়ে এতগুলো ইট তুলতে পারি না, এই সুন্দরী রমণী তার হাত দিয়েই তুলে নিয়ে যাচ্ছে ইট। এবার এটি দেখুন, শুধু কি ইট, বস্তা নিয়ে যাবার ভিডিওটিও দেখে নিন। নাম্বার 8, কনস্ট্রাকশনের কাজ করার সময় কোনো ওয়ার্কার যদি স্টান্ট করতে করতে দ্রুত কাজ করে তাহলে মন্দ হয় না কিন্তু। এই ভিডিওটি দেখুন কিভাবে এই ওয়ার্কারটি কাজ করছেন। লোকটির ট্যালেন্টের প্রশংসা না করে আর পারা গেল না। নাম্বার 9, করোনা ভাইরাস ঠেকাতে যেমন মাস্কের কোনো বিকল্প নেই, সেই সাথে কিন্তু খাওয়া দাওয়াও ঠিক রাখা প্রয়োজন। আর সবচেয়ে বেশি প্রয়োজন লেবু খাওয়া। কিন্তু আপনি একটি লেবু কত দ্রুত কাটতে পারবেন? মিনিমাম তো 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো লাগবে। কিন্তু ওনাকে দেখুন, উনি প্রতি সেকেন্ডে কত লেবু কেটে ফেলছেন, তাও আবার ওনার হাতও কাটছে না। নাম্বার 10, কোনো স্ন্যাক্স হাত দিয়ে রোল করতে আপনার কতক্ষণ লাগবে? এই জাপানিজ স্ট্রিট শপের শেফের মতন করতে পারবেন? আমরা যেখানে হাত দিয়ে এত দ্রুত কাজ করতে পারি না, সেখানে উনি চপস্টিক দিয়ে কত দ্রুত রোল করে ফেলছেন, ভাবতে পারছেন? নাম্বার 11, এই শেফ যেভাবে আটার ডোকে ট্রায়াঙ্গেল শেপে কাটছেন, এমন যদি আমি কাটতে যাই তাহলে ডোয়ের পরিবর্তে আমার আঙ্গুলটাই ট্রায়াঙ্গেল শেপে কাটা হয়ে যাবে। আর এই শেফ তো পিৎজার do balloon দিয়ে না বেলে ডোয়ের সাথে ফুটবলের মতো খেলা করেই পিৎজার ডো বানিয়ে ফেলছে। এই শেফটিকেও দেখুন একবার, উনিও কারো থেকে কম যান না।
নাম্বার 12, এবার এই ভিডিওটি একটু দেখুন। এই মেয়েটি থ্রেড ড্রিলকে রিপ্লেস করছে। উনি দুই হাত দিয়েই এত ফাস্ট কাজ করছেন। কোনো বিজনেসের হিসাবে একটু ভুল হলেই মাথা খারাপ হয়ে যায়, কিন্তু এই মহাশয়কে দেখুন একবার, কত দ্রুত ক্যালকুলেট করছেন, এটা শুধু উনিই জানেন। সাথে এই মহিলাটিও কোনো অংশে কম যান না। নাম্বার 13, একটা বোতলের মুখ খুলতে আমাদের অনেক সময় 1 মিনিটও সময় লাগে, সেখানে এই ব্যক্তি সেকেন্ডেই 8 থেকে 9টি বোতলের মুখ খুলে ফেলছেন। আর এই ওয়ার্কারের কাজ আপনি বেশিক্ষণ দেখলে হয়তো হিপনোটাইজ হয়ে যাবেন। জানি না কিভাবে উনি এত দ্রুত ডোকে টিকি বানিয়ে তাওয়ায় ফেলছেন। নাম্বার 14, এবার এই ওয়ার্কারকে দেখুন একবার। উনি প্লেটগুলো এত দ্রুত ধুচ্ছেন দেখে মনে হচ্ছে যেন এটি ওনার হাত নয় বরং কোনো মেশিন। শুধু কি ধুচ্ছেন, ধুয়ে ধুয়ে তিনি প্লেট পাশে ফেলে দিচ্ছেন, কিন্তু কোনো প্লেটই ভাঙছে না। নাম্বার 15, আপনি 1 মিনিটে কতগুলো তালি বাজাতে পারবেন? এই ব্যক্তি 1 মিনিটে যতগুলো তালি বাজাতে পারেন
ততগুলো তালি আমি আর আপনি 10 মিনিটেও বাজাতে পারতাম না।
উনি ইউএসএর লবিসে, যিনি মাত্র 1 মিনিটে 1020 বার তালি বাজাতে পারেন, যার কারণে তিনি ওয়ার্ল্ড রেকর্ডও করেছেন। নাম্বার 16, বাস্কেটবল গেম তো আপনারা সবাই দেখেছেন, কিন্তু এই ছেলেটি যেভাবে বাস্কেটবল খেলছেন এইভাবে খেলতে কি কেউ দেখেছেন? দেখে মনে হচ্ছে ওনার কাছে কোনো সুপার পাওয়ার আছে, তা না হলে এত দ্রুত কিভাবে বাস্কেটে বল ফেলতে পারেন? নাম্বার 16, এই ভিডিওটি দেখুন। এই ওয়ার্কারের কাজ দেখে আপনি অবাক না হয়ে পারবেনই না। ওনার আপেল ছোলার স্টাইল সত্যি প্রশংসনীয়। এক হাত দিয়ে আপেল মেশিনে লাগাচ্ছে, আর এক হাত দিয়ে মিনিটেই ছিলে ফেলছে আপেল। নাম্বার 18, একটা রুটি বানাতে কত সময় লাগে এটি তো আমরা সবাই জানি, কিন্তু উনি সেকেন্ডেই যেভাবে রুটি বানিয়ে ফেলছেন এভাবে রুটি বানাতে এখনো পর্যন্ত আমি কাউকে দেখিনি। নাম্বার 19, এয়ারপোর্টে মেশিনের সাহায্যে জিনিসপত্র প্যাক করা হয় যাতে খুব দ্রুত সবকিছু প্যাক করা হয়ে যায়, কিন্তু এই ওয়ার্কার যেভাবে দ্রুত প্যাক করছেন দেখে কোনো অংশে মেশিনের চেয়ে কম মনে হচ্ছে না। নাম্বার 20, ফ্যাক্টরিতে মেশিনের সাহায্যেই বোতলের সস ভরা হয়, কিন্তু আপনি যে ওয়ার্কারকে দেখছেন উনি হাতের সাহায্যেই এমনভাবে কেচাপ ঢালছেন মনে হচ্ছে যেন উনি কোনো জলজ্যান্ত মেশিন। এইভাবে আমরা করতে গেলে আশেপাশে অর্ধেক কেচাপ পড়ে যেত।
এমন দ্রুত কাজ করার ওয়ার্কার পাওয়া মালিকের জন্য ভাগ্যের ব্যাপার। এদের জলজন্ত মেশিন বললে ভুল হয় না। এইভাবে যদি সবাই কাজ করতে পারতেন তবে আর লক্ষ লক্ষ টাকার মেশিনের প্রয়োজন হতো না। তবে একটি কথা না বললেই নয়, এগুলো কিন্তু তারা একদিনে রপ্ত করেননি। বছরের পর বছর প্র্যাকটিস করার পর তারা এই পজিশনে এসেছেন। এদের মতো আমাদের অনেকের মধ্যে অনেক ধরনের প্রতিভা আছে যেটি প্রশংসার যোগ্য। অনেকে তার প্রতিভা দেখাতে পারেন না, লোকে কি ভাববে এটি ভেবে। আবার অনেকে প্রতিভা থাকা সত্ত্বেও আমাদের সামনে পড়ে না সুযোগ সুবিধার অভাবে। তবে আপনার যদি এমন কোনো প্রতিভা থাকে তবে সেটি কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।